আসসালামু আলাইকুম, welcome to sharmin sultana educare. কেমন আছেন সবাই? কাছে দূরে যে যেখান থেকে আমার আজকের এই ব্লগটি দেখছেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসলাম আবারও নতুন দিনের আরও একটি নতুন ব্লগ নিয়ে। আশা করছি আমার আজকের ব্লগটি আপনাদের ভালো লাগবে। তো সকাল থেকে বিকাল পর্যন্ত কাজের রুটিনটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। মূলত আর কি সকাল থেকে বিকাল পর্যন্ত আমি কি কি কাজ করলাম তারই কিছু অংশ আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। আর এই তো সকালবেলা উঠেই, যেহেতু রাতের বেলা যে থালা বাসনগুলো ধুয়ে রাখি পানি ঝরার জন্য, তো সেগুলোই মূলত সকালবেলা ঘুম থেকে উঠে আগে আমি জায়গাটা জায়গায় রেখে দিই। তো ওগুলো প্লেট থালা বাসনগুলো রাখার পরে এখানে মনে হচ্ছিল এই গাছগুলোতে কিন্তু বেশ কিছুদিন ধরে পানি দেওয়া হয়নি। তো এই যে আমার পুঁইশাক গাছগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, দেখলে মনে হয় কাঁচাই খেয়ে ফেলি এমন অবস্থা আর কি। তো এই তো গাছগুলোতে পানি দিয়ে দিচ্ছিলাম। তারপর আবার আমি কিন্তু চলে এসেছি আমার সকালবেলার রান্নার আয়োজনে। তো আজকে কিন্তু আমি রান্না করব শুটকি ভর্তা করব। খুব খুবই লোভনীয় আর কি এই ভর্তাটা। তো যারা খেয়েছেন তারা তো জানেন আর খেতে যে কতটা মজা। তো এই তো আমি প্রথমেই কিন্তু শুটকিগুলো বের করে নিয়েছি, যেহেতু আমি ফ্রিজে রেখে দিয়ে রেখে থাকি, এ কারণে আমি শুটকি চিংড়ি মাছের শুটকিগুলো বের করে নিয়ে তারপর কিন্তু এগুলোকে খুব ভালোভাবে আমি আগে ক্লিন করে নিলাম। এরপর আমি কড়াইতে সামান্য পরিমাণে একটু সরিষার তেল দিয়ে দিয়েছি। তারপর এখানে আমি সেই ধুয়ে রাখা শুটকিগুলো দিয়ে দিচ্ছি। আর এই তো এগুলো এখন আমি কিন্তু একদম মুচমুচে করেই ভেজে নিব এই শুটকিগুলো। আর এই শুটকি ভর্তাটা খেতে কিন্তু সত্যিই খুবই মজা। আর এই যে দেখুন, আমি কিন্তু সবসময় চিলি ফ্লেক্স করে রেখে দিই, এতে করে কিন্তু খুব সহজ হয় কাজগুলো। কেননা এরকম যদি চিলি ফ্লেক্স করা থাকে তো দেখা যায় শুকনা মরিচটা সবসময় অনেক অনেক বেশি প্রয়োজন হয়, এ কারণে যখন প্রয়োজন তখন এটা নিয়ে নেওয়া যায়। এই তো আমি মরিচ পেঁয়াজ একসঙ্গে লবণ দিয়ে ডলে তারপর কিন্তু দিয়ে দিয়েছি সরিষার তেল। আর তারপর কিন্তু আমি ভেজে রাখা চিংড়ি মাছগুলো এখানে দিয়ে দিয়েছিলাম গরম গরম। আর এতে করে এটা যখন আমি ডলা দিয়েছি চিংড়ি মাছগুলো কিন্তু একদম ভেঙে গিয়েছিল পেঁয়াজের সঙ্গে। আর আজকের ভর্তাটা কিন্তু আমি একদমই ঝাল ঝাল করে ভর্তা করেছি, খেতে তো দারুণ হয়েছিল।
তো এই তো আমার ভর্তাটা কিন্তু রেডি। তো সকালবেলা তো খাওয়া দাওয়াটা করে নিয়েছি, তো ভাত ভর্তা এগুলোই ছিল, সঙ্গে ডিম ভাজি ছিল। তো এরপর আর কিন্তু কোনো ভিডিও ক্লিপ নেইনি। তো আমার যেহেতু ছোট বাবু আছে, তো ওকে নিয়ে দেখা যায় চাইলেও কিন্তু আমি সব কিছু ভিডিও ক্লিপ নিতে পারি না। এরই মাঝে কিন্তু অনেক কাজই করে নিয়েছি, সেটা অফ ক্যামেরাতে, কেননা ক্যামেরার সামনে যদি কাজ করতে যাই তাহলে দেখা যায় কিন্তু সেই কাজটা করতে আরও একটু বেশি সময় লেগে যায়, যার কারণে সবসময় ক্যামেরাটা ওপেন করতে চাইলেও পারি না, ভিডিও ক্লিপ নিতে চাইলেও আর কি পারি না। তো এই তো দুপুরে তো রান্না বান্না করতে হবে, তো এই তো আজকে পেঁপে রান্না করব, এ কারণে আমি কিন্তু আজকে পেঁপেটা এখন কেটে নিলাম। আর পেঁপে আমি আজকে মাছ দিয়ে রান্না করব। তো আমি ফ্রিজ থেকে মাছটা বের করে ভিজাতেও দিয়ে দিয়েছি। তো আগে আমি পেঁপেটা কেটে নিলাম, আর এই তো পেঁপেটা এখন আমি কিন্তু ধুয়ে ক্লিন করে নিচ্ছি। আসলে কাজগুলো যদি গুছিয়ে করা যায় তাহলে মনে হয় কাজগুলো করতে কিন্তু খুব বেশি সময় লাগে না। তবে যদি একটু অগোছালো থেকে যায়, তো আমরা প্রত্যেকটা গৃহিণীই জানি যে অগোছালো কাজগুলো করতে কিন্তু একটু বেশিই সময় লাগে, তবে গোছালো কাজগুলো করতে একদমই কম সময় লাগে। তো যাই হোক, এদিকে আমি মাছগুলো ফ্রিজ থেকে বের করে দিয়েছিলাম, সেটা কিন্তু তখন ছুটে নাই, তাই তো মাছগুলো ছুটে গিয়েছে। তারপর আমি লবণ হলুদ মেখে এখন মাছগুলো ভেজে নিলাম, আর মাছগুলো আমার ভাজাও হয়ে গিয়েছে। তো পেঁপে দিয়ে মাছ রান্না, আসলে পেঁপে দিয়ে মাংস রান্না, পেঁপে দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করলে আর কি পেঁপে দিয়ে যেটাই হোক না কেন, নিরামিষ বলেন সব কিছুই কেন যেন ভালো লাগে। আর পেঁপের সবজিটা আমার কাছে অনেক ভালো লাগে। তবে বাবুর আব্বুর কিন্তু এখানে এই যে বড় মাছগুলো, ওর কিন্তু এই মাছগুলো তেমন একটা বেশি পছন্দ করে না ও। তারপরেও দেখা যায় এখন রান্না করতে হবে, আবার একদমই যে অপছন্দ সেটাও না, খাই, তবে খুব একটা বেশি পছন্দ সে করে না মাছ খেতে। তো এই তো এজন্য পেঁপে দিয়ে আজকে মাছটা রান্না করে নিচ্ছি। আর পাশের চুলাতে কিন্তু আমি লাল শাক ভাজিও বসিয়ে দিয়েছি, কেননা লাল শাকটা কাটা ধোয়া কোনো কিছু আপনাদের সঙ্গে শেয়ার করলাম না, এতে করে ভিডিও দেখা যায় অনেক বেশি বড় হয়ে যায়, যার কারণে এই তো আমি লাল শাকটাও পাশের চুলাতে বসিয়ে দিয়েছি। তো ভিডিওর এ পর্যায়ে এসে আমার আপুদের উদ্দেশ্যে একটা কথা বলে নিচ্ছি, আমার কথা বা কাজের কোনো অংশ যদি আপনাদের এতটুকু পরিমাণ ভালো লাগে তাহলে চাইলে কিন্তু আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থেকে যেতে পারেন। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিবেন, এতে করে আমি যখনই কোনো নিত্য নতুন ভিডিও দিব আপনার মোবাইলে নোটিফিকেশন চলে যাবে, আর আপনি আপনার সময় সুযোগ অনুযায়ী দেখে নিতে পারবেন আমার ভিডিওটি। আর কাজটি যারা অলরেডি করে ফেলেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আসলে ভিডিও কিন্তু প্রথম দেখাতেই অনেকের ভালো নাও লাগতে পারে, তবে আপনারা দেখতে থাকুন, ইনশাল্লাহ দেখতে দেখতে একটা সময় আমার ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লাগবে আর ভালোবাসাও তৈরি হয়ে যাবে। তাই বলবো যে আমার পাশে থাকবেন। এদিকে কিন্তু কথা বলতে বলতে আমার পেঁপে দিয়ে মাছ রান্নাটা হয়ে গিয়েছে, লাল শাকটাও ভাজি হয়ে গিয়েছে। আর নামানোর আগে আমি একটু জিরার গুঁড়া দিয়ে দিয়েছিলাম, এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। তো রান্নাবান্না শেষে মনে হচ্ছিল একটু আনারস খেয়ে নেওয়া যাক, যেহেতু ঘরে ছিল তাই কেটে নিলাম। আর এর সঙ্গে একটু লবণ মাখিয়ে নিয়েছি, আর এতে করে আনারসের স্বাদটাও কিন্তু দ্বিগুণ হয়ে গিয়েছে, কেননা লবণ মেখে খেলে এটা যে কত ভালো লাগে এটা আমরা সবাই জানি। তো যাই হোক, আনারস খেয়ে নিয়েছি, এর ভিতরে গোসল করে দুপুরের খাওয়া দাওয়া সব কিছুই করে নিয়েছি। তারপর বিকালের নাস্তা তৈরিতে চলে এসেছি আবারও কিচেনে। আসলে আমাদের সবসময় দেখা যায় কিচেনেই বেশিরভাগটা সময় কিন্তু পার হয়ে যায়। তো আমি কিন্তু প্রথমে আলুটা একটু হালকা সিদ্ধ করে নিয়েছি, আর এখানে আমি দিয়ে দিয়েছি পানি আর দিয়েছি একটু তেল, এতে করে লুডুসটা খুব ঝরঝরে হয়ে যাবে। আর এই তো আমার লুডুসটা সিদ্ধ করাও হয়ে গিয়েছে। তো আমি কিছুটা মটরশুঁটি ছিল আমার ফ্রিজে, আসলে এই কয়টাই ছিল আর ছিল না, তো আজকে রান্না করেই শেষ হয়ে গিয়েছে। একটু টমেটো সস দিয়ে তারপর লুডুসের যে মশলাটা ওটাই দিয়ে দিলাম। তো আলু দিয়ে লুডুস রান্নাটা কিন্তু আমার কাছে ভীষণ ভালো লাগে, খুবই আর কি এটা মজার হয়ে থাকে। তো আমি লুডুস রান্না করলে দেখা যায় আলুটা দেওয়ার চেষ্টা করি। তো এই তো এখানে আগে থেকে ডিম ভেজে রেখেছিলাম, ওটাও দিয়ে দিয়েছি। আর ফাইনালি আমার লুডুস রান্নাটাও কিন্তু হয়ে গিয়েছে। আর এই তো এখন আমরা মা ছেলে দুজনে খেয়ে নিব। তো বাবু আসলে লুডুসটা খুব পছন্দ করে, তো যাই হোক এখন আমরা দুজন খেয়ে নিব। এখানে আমি খেয়ে নিচ্ছিলাম, ওর ও কিন্তু পাশে বসে খেয়ে নিচ্ছিল। তো আমি কিন্তু ভিডিওর একেবারেই শেষ প্রান্তে চলে এসেছি। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।